নমস্কার সকলকে, ইনাক্সিয়ান মমস লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকে রাত্রেবেলাতে ভাই আসার সময় সোনামায়ের জন্য একটা পুতুল নিয়ে এসেছে খেলার জন্য। তো ওটা সেটা দেখে তো খুব খুশি হয়েছিল। তো একটুখানি খেলার পর ওর চোখ একদিকে, ওর মুখ একদিকে, ওর হাত একদিকে, সব আলাদা আলাদা হয়ে গেছে। মানে এত সুন্দর ও এটাকে নিয়ে খেলা করেছে যে ওর হাত একদিকে পড়ে আছে, ওর পা একদিকে পড়ে আছে। তারপরে অনেকক্ষণ খেলা করার পরে ও ওই যে মাথাটা ছেড়ে গেছিলো সেই মাথাটাতে ধরে ধরে শুধু হামি খাচ্ছে। মানে ওটা ভাবছে যে ওর মাথাটা ছাড়িয়ে দিয়েছি, তাহলে ওর মাথাতে নিশ্চয়ই ব্যথা করছে, সেই জন্য ও মাথাতে ধরে ধরে শুধু হামি খাচ্ছে। আমি বলছি যে তুমি ওকে মেরেছো, ও কাঁদছে, তাই ও ওকে ধরেছে, নিয়ে ধরে ধরে হামি খাচ্ছে শুধু। এত বোঝে ও, আমাকে যদি একটুখানি এসে যদি হাতে করে মারে বা কিছু করে, আমি যদি মিথ্যা করে কান্দি তাহলে ও ভাববে যে আমি সত্যি করেই কাঁদছি। তারপরেই আমার কাছে আসবে, এসে ও নিজেও কাঁদতে লাগবে, এই মা মাকে মেরেছি, মায়ের লেগেছে, মা কাঁদছে। তো ও খুব কষ্ট পেয়ে যাবে, মানে এত বোঝে না। তারপরেই চান টান হয়ে যাওয়ার পর আমি একটু নেল পালিশ পরছিলাম, অনেকদিন নেল পালিশ পরা হয়নি, তো আমি পরছিলাম, ও পরবে আমার দেখে দেখে, সেই জন্য ওর হাতেও পরিয়ে দিয়েছি। যেহেতু বাচ্চা, ওর হাতে পরানো এখন উচিত নয়, তাও আমি পরিয়েছিলাম, সুন্দর লাগছিলো, কিউট লাগছিলো আমার সোনামায়ের হাতটা। তারপরেই ও বাইরে বেরিয়ে গেছিলো, বাইরে একটা কুকুর দেখেছে, তো সেই কুকুরটার পেছনে পেছনে ও ছুটে ছুটে চলে যাচ্ছে। যত পেছন থেকে বলছি যে সোনামা যাস না, তত ও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। মানে ওকে যদি কেউ ডাকে যে যেও না বলে, ও আরও দৌড়ে পালাবে। তারপরেই ঢিলগুলোকে ছুঁড়ছে এদিক ওইদিক, আর আমাকে বলছে এসে এসে যে খা খা করছে, মানে ও পাথরগুলোকে নিয়ে আসছে আর খা বলছে। আমি যেই বলেছি যে তুই খা, সে ও নিজে গপ করে ভরে নিয়েছে এক গাদা পাথর। তারপরেই আবার সব মুখ থেকে বার করে মুখ ধোয়ানো হলো। ওকে বলছি যে সোনামা চল একটু ঘুমাবি, দুপুরবেলাতে বাইরে বেরিয়ে ও খেলছে, ও কিছুতেই ঘুমাবে না, কখনোই ঘুমাবে না। ওই রাত্রে এত কষ্ট করে ওকে ঘুম পাড়ানো হয়, সকাল হলেই ওর ঘুম ভেঙে যায়। তারপরে ওর বদমাশি স্টার্ট হয়ে যায়, সারা দিন ওর পেছনে মা ভাই ছুটে ছুটে তো দুজনে পাগল হয়ে যায়। ওই যে ছাদে থেকে ও দাদাই ওকে ডাকছে, ও ছাদে থেকেই সাড়া দিচ্ছে আর বলছে নাম নাম করছে শুধু। এত বদমাশ আর এত সবাইকে ভালোবাসে, লোকজন এত ভালোবাসে বলার নাই। তারপরে ওকে মা ঘরে নিয়ে যায়, ঘরে নিয়ে গিয়ে হাত পা ধুয়ে দেয়, তারপরে ও ঘরে খেলতে লাগে। আর এই যে দাদাইয়ের সাথে বদমাশি করতে থাকে ও বসে বসে। এই যে বেলুনগুলোকে নিয়েছে, বেলুনগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে আর দাদাইকে তুলে দিতে বলছে। আমি বলছি দাদাইকে ডাকো, তারপর ও দাদাইকে ডাকছে।
দাদাকে ডাকো, দাদাকে জোরে ডাকো, জোরে জোরে জোরে, আরো একটু জোরে ডাকো। হ্যাঁ আসছে আসছে, দাদাই আসছে। দাদাই এদিকে এসো, সোনার বেলুনগুলো তুলে দিয়ে যাও। মা ডাকো তুমি, জোরে জোরে মাকে ডাকো, মা জোরে মাকে ডাকো, মা।
তারপরেই ভাই বিছানা করে নিয়েছিল একটু শোবে বলে। তো যেহেতু ভাইয়ের বিছানাতে যতক্ষণ না একটু খেলা করবে ততক্ষণ তো ও শুতে দেবে না, সেহেতু একটু খেলা করে নিয়েছিল। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।